বর্তমানে পৃথিবীতে প্রায় 700 কোটি মানুষ, যার মধ্যে 200 কোটি জনসংখ্যা নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে মুসলিম ধর্ম অনুসারী। কেন এত মুসলমান থাকতেও কেউ তার বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করতে পারছে না? যারা হামাসের পক্ষে বা ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করছে তাদের সংখ্যাও খুব নগণ্য। তাই স্বাভাবিকভাবে সকলের মনে প্রশ্ন আসে, মুসলমানরা কেন এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না? তাই আমরা এই ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব কেন মুসলিম রাষ্ট্র এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে না। প্রথমত, মুসলিম দেশগুলোর মধ্যে ভূ রাজনৈতিক স্বার্থ এবং বিভাজন সবচেয়ে বড় বাধা। অনেক মুসলিম দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিককরণের চেষ্টা করছে, তাই তারা চাইছে না ফিলিস্তিনের পক্ষে সরাসরি নিয়ে তাদের কূটনৈতিক সম্পর্ক ব্যাহত হয়। 3. মুসলিম বিশ্বে শিয়া সুন্নি বিভাজনও ঐক্য গঠনে বড় বাধা। মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তি সৌদি আরব ও ইরানের মধ্যকার দীর্ঘদিনের সংঘাত এর অন্যতম উদাহরণ। 4. মুসলিম বিশ্বের কিছু দেশ সামরিকভাবে শক্তিশালী হলেও সম্মিলিতভাবে যুদ্ধ পরিচালনা করা বেশ কঠিন। অন্যদিকে ইসরায়েলের রয়েছে বিশ্বের অন্যতম উন্নত সেনাবাহিনী, যাদের রয়েছে আয়রন ডোম, ডেভিড সিলংয়ের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। 5. যদি মুসলিম দেশগুলো একত্রে হামলা চালায় তবে আশঙ্কা হবে ইসরায়েল পরমাণু হামলা চালাবে, যেখানে মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র পাকিস্তানের কাছেই পরমাণু অস্ত্র রয়েছে, যা তারা প্রতিবেশী ভারতকে চাপে রাখতেই ব্যস্ত থাকে সবসময়। অন্যদিকে ইসরায়েলের হাতে 80 থেকে 400টি পরমাণু ওয়ারহেড রয়েছে। 6. যুদ্ধ জড়ালে ইসরায়েল সরাসরি পশ্চিমা বিশ্বের সমর্থন পাবে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো। তাই মুসলিম দেশগুলোর প্রতি অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও সামরিক প্রতিরোধ গড়ে তুলতে পারে। 8. মুসলিম দেশের অধিকাংশ সরকার প্রধান পশ্চিমা সমর্থনে ক্ষমতায় বসেছে, তাই সরাসরি ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ জড়ালে তাদের ক্ষমতা হারানোর ভয় রয়েছে। মূলত এসব কারণে মুসলিম দেশগুলো এক হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছে না। কিন্তু মুসলিম দেশগুলোর এক হওয়া ছাড়া দখলদার ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিন মুক্ত করার অন্য কোনো উপায় নেই। ইতিহাস সাক্ষী, যখন মুসলমানরা এক হয়েছিল তখন কেউ তাদের পরাভূত করতে পারেনি, যেমনটা ঘটেছিল খোলাফায়ে রাশেদিনের যুগে, আব্বাসীয় ও উমাইয়া খিলাফতের যুগে এবং সর্বশেষ উসমানীয় সাম্রাজ্যের যুগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।